বুধবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপরে আক্রমণের প্রতিবাদে বৃহস্পতিবার হুগলি সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে রাস্তা অবরোধ কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন সকাল থেকেই হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউয়ের নেতৃত্বে বিজেপির কর্মী সমর্থকরা রবীন্দ্রনগর মোড় সহ হুগলির একাধিক জায়গায় অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। এই প্রসঙ্গে হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন,
সকাল বারুইপুরে আমাদের বিরোধী দলনেতার কর্মসূচি ছিল, পুলিশ প্রশাসন সব জানতো। তৃণমূল হঠাৎ করে ওখানে কর্মসূচি নেয়, পুলিশ এটাকে অ্যাপ্রুভাল কি করে দেয় আমরা এখনো বুঝতে পারছি না। কর্মসূচি নিয়েছে, আবার বিরোধী দলনেতার উপর আক্রমণও চালিয়েছে। পুলিশের মদতে এই জিনিস হয়েছে। আমরা চাইছি মুখ্যমন্ত্রী অবিলম্বে ক্ষমা চাক, যতক্ষণ না চাইবে আমাদের আন্দোলন চলবে। রবীন্দ্রনগরে আটকেছে, আমরা আবার বলাগড়ে উঠবো। আন্দোলন আজকে সারা দিন চলবে, কোনো জায়গা বাদ থাকবে না। হুগলি সাংগঠনিক জেলার সর্বস্তরে এই আজকের দিনে অবরুদ্ধ করে দেবে পুরো হুগলি জেলা। মুখ্যমন্ত্রী এদেরকেই তো দুধেল গাই বলছে, এদেরকে নিয়েই তো এই পশ্চিমবাংলায় টিকে আছে। সুতরাং বিরোধী দলনেতা যে অভিযোগ করেছে সেটা কোনো রকম একবারে ভুল অভিযোগ করেছে এরকমটা নয়, সবাই জানে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে তার উপর যদি এই আক্রমণ হয়, তাকে যদি এখন মনে হয় যে জীবন সংশয় হয়ে যাচ্ছে, সে বলছে প্রকাশ্যে, সুতরাং আমাদের তো চলবেই এই অবরোধ। আজকে এখানটা দাঁড় করিয়েছে, আমরা আবার কিছুক্ষণ বাদে ব্যান্ডেল মোড়ে উঠব। সারা হুগলি সাংগঠনিক জেলা আজকে অবরুদ্ধ করবে।
প্রসঙ্গত উল্লেখ্য, বুধবার বারুইপুরে পুলিশের অনুমতি সাপেক্ষে শুভেন্দু অধিকারীর কর্মী সভা ছিল। সেখানে তৃণমূল কংগ্রেস হঠাৎ করেই কর্মসূচি নেয়। এরপর শুভেন্দু অধিকারী সেখানে পৌঁছলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা পুলিশের সামনেই শুভেন্দু অধিকারীর উপর এবং তার গাড়ির উপরে হামলা চালায় বলে অভিযোগ। এরই প্রতিবাদে এদিনের বিক্ষোভ এবং অবরোধ কর্মসূচি গ্রহণ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। হুগলি থেকে মন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news diganta barta.